হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মধ্যে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো গাইস, আমরা নাকি যারা পশু পাখি পালন করি, তো আপনারা সবাই জানি যে যে পশু পাখি কখনো বেমানি করে না। আপনারা হয়তোবা মানুষকে ভালোবাসতে পারেন, মানুষ হয়তোবা কখনো না কখনো বেমানি করে, কিন্তু পশু পাখিকে ভালোবাসেন কখনোই বেমানি করে না। তো গাইস, আমি দুপুরবেলা আসছি কাজে থেকে আইসে আগে মুরগি ফার্মে গেলাম, দেখলাম মুরগিগুলো খাবার টাবার নাই। যে রোদ আর যে গরম বর্তমানে বাংলাদেশের পড়ছে, গরমের জন্য মুরগিগুলা অবস্থা টাইট। আর আমরা তো এমনি কাজে থেকে আইসা এক মুরগির ফার্মে ঢুকে দেখি খাবার নাই, তাই আগে তাড়াতাড়ি খাবার নিলাম আগে, যে খাবার জন্য এগুলা কি করতেছে দেখতে পারছেন যে খাবার দেওয়ার সাথে সাথে কীভাবে খাচ্ছে, কারণ খাবার ছিল না তাই। গাইস, একটা কথা যে আমরা যারা নাকি পশু পাখি ভালোবাসি এবং কি পছন্দ করি, তারাই তারাই জানেন যে মুরগি বা যে কোনো পশু হোক না কেন এইগুলা কখনোই আপনাদের সাথে বেমানি করবে না। যতই ভালোবাসেন না কেন পশু পাখি আপনার জন্যই সবকিছু, কিন্তু মানুষকে ভালোবাসেন মানুষ হয়তো বা কখনো বেমানি করবে, কিন্তু পশু পাখি বেমানি করবে না। তো গাইস, আমি মানে কষ্ট করলে একদিন একদিন সফল হতে পারবো ইনশাল্লাহ, আপনারা যদি দোয়া করেন। তো আমি কাজে থেকে আইসেই আমি মুরগির ফার্মে গেলাম, দেখলাম মুরগির খাবার নাই, খাবার টাবার দিলাম এবং কি মুরগির পাত্র পানির পাত্রগুলো নিলাম, পানির পাত্রের মধ্যে পানি নাই, তো ভালো সাদা পানি দিচ্ছি, ঠান্ডা পানি, যে রোদ পড়ছে ঠান্ডা পানি দিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন আমার ফার্মটা ছোট একটা ফার্ম। তারপর আপনাদের যারা নাকি বড় বড় ফার্ম আছে তারা বলতে পারেন যে সেটা ফার্ম না, এটা ছোট একটা ঘর হতে পারে, এটা বলতে পারেন, কিন্তু আমার জন্য এটা অনেক বড়। ঠিক আছে গাইস, আমি আমার সামর্থ্য অনুযায়ী ছোট করেই মানে শুরু করছি ইনশাল্লাহ। আমি আরো আগে আর ছোট ছিল, দুইটা তিনটা মুরগি পালন করতাম, এখন ইনশাল্লাহ আপনাদের দোয়া একটু বড় হয়েছে। তো আপনারা দোয়া করবেন যেন আমি বড় কিছু করতে পারি। এবং কি আমার দেখছেন আমি ঘাস নিয়ে যাচ্ছি, কোথায় দেখতে পারতেছেন, তো ঘাস নিয়ে আসলাম আমার যে দুইটা গরু আছে, দুইটা গরুর দিতে। তো একটা আছে কালু আর একটা লাল, আর দুইটা আমি মানে সকলে ডাকি যে কালু, এটাকে আমি ঘাস দিলাম। এবং কি দেখতে পাচ্ছেন যে গরুগুলো কতটুকু কত সুন্দর হয়েছে। তো গরুগুলো সামনে আগামী কুরবানি ঈদের জন্য প্রতি ঈদেই আমাদের এখানে মানে আমরা দুইটা বা একটা গরু পালন করি। তো ইনশাল্লাহ দোয়া করবেন যেন গরুগুলোর জন্য দোয়া করবেন এবং কি আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিন।